গায়েগঞ্জের বহু মানুষ আছে যারা নিজেদের জীবন বদলে ফেলেছে একটি গরু পালন করে। গরু একটি পশু নয়, এটি গরিব মানুষের একটি আয়ের উৎস। তো আজ আমরা কথা বলবো এমনই একটি খামারি সম্পর্কে যিনি অনেক গরিব থাকার পরেও বদলে ফেলেছে তার জীবন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, চলে আসলাম গ্রামের একটি খামার খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো গরু, প্রায় সাত আটটা গরুগুলো প্রথমে এমন ছিল না, কিভাবে এমন হলো, এর কারণ কি, কিভাবে কৃষক এই খামারটি করলো, এই সম্পর্কে আমরা সরাসরি কথা বলবো খামারির সাথে। চলুন খামারির সাথে কথা বলা যাক। তো প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই ছোট্ট খামারের মালিকের সাথে। আমরা জানবো তার এই খামারের শুরুর থেকে। তো চলুন আমরা কথা বলি মালিকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তা ভাই, এই খামারটি কার?
জি ভাই, এই খামারটি আমার।
তা ভাই, আপনার পেশাটা কি?
ভাই আমি কৃষক। আমি এক বছর আগে প্রবাসে গেছিলাম, কোনো দালাল চক্করে পড়ে আবার আমার ফেরত আসা লাগে।
তো ভাই, তার মানে আপনি বিদেশে গেছিলেন কিন্তু দালাল চক্রের কারণে দেশে চলে আসলেন। কিন্তু তাহলে আপনি এই কৃষক হওয়া অবস্থায় এত বড় খামার কিভাবে করলেন?
ভাই আমি মালয়েশিয়ানে আসার পরে কোনো কাজ কাম খুঁজে না পাওয়ার কারণে চিন্তা ভাবনা করি যে কি করি কি করি, নিজের উদ্যোগেই একটা গরু কিনি। একটা গরু করে
তার মানে তার মানে আপনি এই মানে এই টাকাটা পেলেন কোথা থেকে?
ভাই আমি তো প্রবাসী ছিলাম, ওই দালালের মাধ্যমে চলে আসি, কোনো কামাই কাজি নাই। পরে চিন্তা ভাবনা করলাম যে কিছু লোন করি। আমি এক লাখ টাকা লোন করে আমি একটা গরু কিনি। একটা গরু কিনে লয়া আমি এই গরুর খামার দিয়ে তৈরি করছি।
ও, তার মানে আপনি প্রথমে একটি গরু কিনেছিলেন।
জি ভাই, আমি প্রথম একটি গরু কিনছিলাম, একটি গরু কিনে এই যে পাঁচ ছয়টা গরু হয়েছে।
আহ, তা ভাই, আপনার এই গরুর খামারে গরু পালন করতেছেন সবই শুনলাম, তো এই গরু পালনে কি রকম চ্যালেঞ্জ হয়, মানে রোগ ব্যাধি কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভাই, গরুর খামারে আলহামদুলিল্লাহ রোগ ব্যাধি খুবই কম হয়। রোগ ব্যাধিও যদি কিছু হয়, এটা পার্শ্ববর্তী ডাক্তারের কাছে গেলেই এটা আলহামদুলিল্লাহ ভালো হয়।
ও, আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আহ, অন্যান্য পশু পাখির চেয়ে গরু পালনে রোগ ব্যাধি খুব একটা বেশি হয় না।
জি না, জি না, বেশি হয় না।
ও আচ্ছা, তাহলে আচ্ছা, ধন্যবাদ।
অন্য
আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হলো আহ, ভবিষ্যতে এই খামার নিয়ে আপনার পরিকল্পনা কি?
ভাই ভবিষ্যতে পরিকল্পনা আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আয় হয়। ভবিষ্যৎ ভবিষ্যতে কল্পনা আছে যে এই জায়গা এইদিক জায়গা আছে, এইদিকে জায়গাটা আর একটু বাড়াবো, বাড়াইয়া গরু আরো কয়েকটু বাড়াইয়া দেবো। কারণ আমার গরু খামার দেয় সংসার চলে এবং গরুর খামারের দিয়েই আমার সবকিছু হয় ভাই।
তার মানে আপনার এখন আহ, পেশাই হলো গরু পালন করা।
জি ভাই, সংসারে কিছু কাজ আছে, কিছু জমি জমা আছে, ওটা দেখি আর পাশাপাশি গরুর খামারটি করছি ভাই।
আচ্ছা, আহ, আমার আহ, শেষ প্রশ্ন, আমার এই ভিডিও দেখে অনেকেই হয়তো গরু পালনের ইচ্ছা পোষণ করবে, সেক্ষেত্রে আপনার কাছে আমার প্রশ্ন যে যারা নতুন আহ, গরু পালন করার আগ্রহ দে- দেখবে তাদের জন্য আপনার কি পরামর্শ?
ভাই তাদের জন্য পরামর্শ, ভাই প্রথম একটু গরুর ঘর দিয়া প্রথম বেশি না পালন করে একটা দুইটো পালন করে দেখা পরে হয়তো ভালো লাগলো কিংবা আয় হলো, পরের ভিত্তিতে আস্তে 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 বাড়াইলো, বাড়াই বাড়াই আলহামদুলিল্লাহ সবাই উদ্যোগটা বেড়ে গেল এবং আমাদের কৃষকের উপকার হয়ে আসলো।
ধন্যবাদ, আহ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো এবং অনেক কিছু পশুপালন সম্পর্কে জানতে পারলাম। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন একজন আহ, গ্রামের আহ, পশুপালকের আহ, পশু গরু পশু পালনের একটা আহ, পরিকল্পনা, কিভাবে সে শুরু থেকে শেষ আজ পর্যন্ত গরু পালন করতেছে। আপনারাও যদি এভাবে এনার পরামর্শ মতো কাজ করতে চান বা গরু পালতে চান, তাহলে অবশ্যই আহ, আপনারা ধীরে ধীরে এটা শুরু করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।